আপনারা দেখছেন Chatana TV.
চাঁদপুরের কচুয়ায় টানা বর্ষণে মৎস্য চাষী এবং ফসলের ব্যাপক ক্ষয়ক্ষতি। চাঁদপুরের কচুয়ায় টানা বর্ষণে অধিকাংশ মৎস্য খামার ও ফসলি জমিতে পানি ঢুকে মৎস্য খামার ও ফসলি জমির ব্যাপক ক্ষতি সাধিত হয়েছে। টানা বর্ষণে জমি ও খালবিল একাকার হয়ে খালবিলে খামারের মাছ ঢুকে পড়েছে। নিরুপায় চাষিদের কিছুই করার ছিল না। এতে করে মৎস্য চাষিগণের আর্থিকভাবে যে ক্ষতি সাধিত হয়েছে তার পরিমাণও অনেক। উপজেলার গোহট উত্তর ইউনিয়নের হারিচাইল গ্রামের মৎস্য চাষী মিজানুর রহমান জানান, আমার ৫টি মাছের খামারে পানি ঢুকে সব মাছ বাইরে চলে যায়। ক্ষতির পরিমাণ প্রায় ৩০ লক্ষ টাকা।
সদস্য। এই আমার এই এলাকাতে আমার এই যে বাড়িটা প্রজেক্ট যা আছে এইভাবে যা নাকি ডুবে গেছে গা এই বৃষ্টির পানিতে, এরকম অনেকেরই ডুবে গেছে। মধ্যে ধরেন কোনো একটা প্রজেক্টের মাছ আমি রক্ষা করতে পারি নাই, যার কারণে হঠাৎ করে পানি আসছে, উপরে বৃষ্টি, রাত্রে বৃষ্টি হয়েছে, বাইরে নিচের থেকে পানি বাড়ছে, বাড়ার কারণে সম্পূর্ণ মাছ প্রজেক্টের সম্পূর্ণ চলে গেছে, বাড়িতে পানি উঠে গেছে। গরু ছাগল এগুলা কি সামলাবো না প্রজেক্ট মনে হয় ইয়ে করবো, আর কোনো রকমের কোনো ইয়া পাই নাই, কোনো লোকজন পাই নাই। রাতের বেলা লাইগা সবাই বিপদের মধ্যে, কেউ আসে নাই। এই প্রায় 30 লাখ প্লাস এত টাকার মাছ, এর মধ্যে যদি শুনে কি এই দেশের সরকারের বর্তমান যিনি আছেন ওনারা যদি শুনে কি আমাদের দিকে সুদৃষ্টিতে তাকায়, তাহলে আমাদের জন্য মনে হয় যে আমাদের মতন চাষিরা ভবিষ্যতে একটু দাঁড়াইয়ে উঠতে পারবো। আর নতছ আমাদের ঘর বাড়ি বিক্রি করে মনে হয় যে ঋণওয়ালা ঋণ দিতে হবে।
কচুয়া উত্তর ইউনিয়নের নাহারা গ্রামের মৎস্যচাষী তাপস সরকার জানান, তার ২৫টি মৎস্য খামারের সবকটিতে টানা বর্ষণে পানি ঢুকে পুকুরের পাড় ভেঙে গেছে, ফলে বেশিরভাগ মাছ খালবিলে চলে গেছে।
আমার ২৫-২৬টা প্রজেক্ট আছে ছোটো মাছের, এবং আমার খামারের নাম হচ্ছে চিত্তনন্দন মৎস্য খামার। আমি কচুয়া উত্তর ৬ নং ইউনিয়নের বাসিন্দা ওয়ার্ডের। আমি তাপসচন্দ্র সরকার। আমার ৪-৫টা পুষ্করিণীতে ভেসে গেছে বৃষ্টি। এই ২৫-২৬টার থেকে আমার ৫ থেকে ৬ লক্ষ টাকার মাছ চলে গেছে। বাংলাদেশ সরকারের কাছে আমার আকুল আবেদন, যদি মৎস্য চাষি করে যদি কিছু করে যদি সহযোগিতা করে এই বলে।
তাছাড়া উজানি গ্রামের ইউপি সদস্য মুজিবুর রহমানের মাছের খামারের ব্যাপক ক্ষয়ক্ষতি সাধিত হয়েছে। ক্ষয়ক্ষতির পরিমাণ ১৫ লক্ষ টাকা হবে বলে তিনি দাবি করেন। কচুয়া উপজেলা সিনিয়র মৎস্য কর্মকর্তা মাসুদুল হাসান জানান, অতি বর্ষণে কচুয়া উপজেলায় ১৭৫০টি পুকুর বা খামারের প্রায় ১.৫ কোটি টাকার ক্ষয়ক্ষতি সাধিত হয়েছে বলে ধারণা করা হচ্ছে। ক্ষতিগ্রস্তদের তালিকা করা হচ্ছে। অপরদিকে কয়েকদিনের টানা বর্ষণে কচুয়ায় ফসলের ব্যাপক ক্ষয়ক্ষতি সাধিত হয়েছে। শুক্রবার কচুয়া উপজেলার আশরাফপুর, গোহট উত্তর ইউনিয়ন, গোহট দক্ষিণ, কচুয়া সদর, কচুয়া উত্তর, বিতারা ও বিভিন্ন ইউনিয়ন ঘুরে দেখা গেছে টানা বর্ষণে পাকা আউশ ধান, রোপা আমন ধানের বীজতলা ও শাকসবজির ক্ষেত পানিতে তলিয়ে গেছে। দ্রুত পানি কমে না গেলে সব ধরনের ফসল ও শাকসবজির ব্যাপক ক্ষয়ক্ষতির সম্ভাবনা রয়েছে। ধানের ক্ষয়ক্ষতির বিষয়ে কৃষক জামাল হোসেন বলেন, টানা বর্ষণে অধিকাংশ ফসলি জমির ধান, বীজতলা এবং শাকসবজির জমি পানিতে তলিয়ে গেছে।
হ্যাঁ, পাকা ধান জমিতে ছিল, এগুলি নষ্ট হয়ে গেছে। তার বীজতলা নষ্ট হয়ে গেছে। অনেক মানে ফসল, মাছ, এগুলি গরুর খামার টামার অনেকগুলো নষ্ট হয়ে গেছে। তো আমরা সরকারের কাছে কিছু সহায়তার জন্য সরকারের কাছে আবেদন রাখলাম।
উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ মেজবাউদ্দিন জানান, অতি বর্ষণে পাকা আউশ ধানের আক্রান্ত জমির পরিমাণ ৪,৫১৪ হেক্টর, আমন ধানের বীজতলা ৩৮০ হেক্টর ও শাকসবজি জমির পরিমাণ ১৭২ হেক্টর। ক্ষতিগ্রস্ত মৎস্যচাষী ও কৃষকগণ আর্থিক সহযোগিতার জন্য যথাযথ কর্তৃপক্ষের হস্তক্ষেপ কামনা করেছে। চাঁদপুরের কচুয়া থেকে সঞ্জীব ভৌমিক অপুর তথ্য ও ভিডিও চিত্রে Chatana TV.